মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে। সবাই মোকে ডাকে চাষার ছিলা বলে। মোর বাপ মাটু মোকে স্কুলে ভর্তি তো করাই দিয়েছিল। ফোর ক্লাস পাস তো করলুম, ভালো নম্বর তো পেয়েছিল। মোর বাপ মা গরিব ছিল বটে, মনটা ছিল রাজার মতো। তাই কুষ্ঠটাকে বুকের মধ্যে চাপিন রাখিলে খুঁজেছিল বড় স্কুলটুতে। বাপ রে বাপ, এটা স্কুল নাকি রাজার বাড়ি? এত বড় দেয়াল তো আছে, এত বড় গেট তো আছে, কত বড় বাগানটা আছে সামনে, ফুলও ফুটিচ্ছে মেলা, কত রঙের ফুল ফুটিচ্ছে। মু ভাবলো মোর বাপটার মাথা বিগড়াচ্ছে। লাহার স্বপন দেখছে কাল রাতে। বাপ বলল, দেখ মাধু দেখ, এখনটোতে তো লেখা পড়া করবি, তুই ভাবিস নাই মরও চাষ করবো কিনে আর ওই নাঙলটা দিব। মা দাঁড়াইছিল দূরটোতে, হা করে তাকাচ্ছিল স্কুলটোর দিকে। মুদে দেখি বড় গেটটোর ভিতর থেকে সাদা জামা দুটো লোক আসিল। বাপকে শুধাইতে বাপ বলল, মোর ছিলা এই ঘরটোতে লেখাপড়াটো করবে। লোক দুটো হাসি মুখে বলল, হা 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 হা, লেখা পড়া করবে, চাষার আবার লেখা পড়া, স্বপ্নটা দেখছিস নাকি? ছিল্লাকে পড়াবে, চাষা ছিলা চাষা। গর্জি উঠল মোর বাপ, হি মোরা চাষাটো আছি, কিন্তু মোরা মানুষ তো আছি, তোর মতো অমানুষ চল। মোর মা তো বলল, মোর ছিলাটা স্কুলতে প্রথম হয়তো, ও কত কিছু জানে কি না। লোক দুটা খুব চেঁচাইছিল। চিৎকার শুনে শাড়ি পরা সুন্দর মুখখানা একজন আসি বলল, কি হয়েছে? এটা সরগোলটা কি? মোর মা তো সব বলল তাকে। সে বলল, তুই এখন তোতে করবি কি রে? মু বললাম, হি মু পড়তে তো চাই, জানতে চাই অনেক কিছু। মোর বাপকে যারা চাষাটু বলতো, মুখে যারা চাষার ছেলেটু বলতো, একদিন মু তাদেরকে বলবো, মোর বাপ তো চাষা আছে বটে, তাই তো সে জমিতে সোনা ফলায়। মোর বাপ তো চাষা আছে বটে, তাই তো সে জমিতে সোনা ফলায়। মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছে বটে, সবাই মুখে ডাকে চাষার ছিলা বলে। ইটাই মোর অহংকার, মু চাষা ছিলা তো আছি, ইটাই মোর অহংকার। মোর চোখটোতে তেজটো দেখে দিদিমণি বলছিল, তুই অনেক বড় রে মাধব, মু তোকে বিনা পয়সাতেই পড়াবো। মোর বাপ তো চিৎকার করে বলল, শুনছিস কি রে মাধু, আরে ও মাদুর মা, শুনছিস কি নে? মোর ছিলাটা লেখা পড়া করবে। মোর ছিলা বড় অহংকারটো আছে। মোর মাদু, মোর ছিলা। মু মনে মনে বললাম, মোর অহংকারটো তো তোরা আছিস, মোর অহংকারটো তো মোর বাপ মা আছে। মু মনে মনে বললাম, মোর অহংকারটো তো তোরা আছিস, মোর অহংকারটো তো মোর বাপ মা আছে। যখন মু মানুষের মতো মানুষ হব, তখন মু বুক চাপড়াইন বলবো, মু বামুন পাড়ার গোপাল চাষার ছিলা মাধব আছি বটে। সবাই মুকে ডাকতো চাষার ছিলা বলে। ইটাই মোর অহংকার, মু চাষার ছিলাটো আছি, ইটাই মোর অহংকার। নমস্কার।